আসসালামু আলাইকুম, Azad Math Study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের 9-10 জেনারেল ম্যাথের বীজগাণিতিক রাশি যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারটি সম্পর্কে আলোচনা করব। তো বীজগাণিতিক রাশি ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমাদের 17 নম্বর পর্ব। এই পর্বে আমরা দুটি উদাহরণ নিয়েছি, 14 এবং 15 নম্বর উদাহরণ। 51 পৃষ্ঠায় এই উদাহরণ দুটি রয়েছে। তো আজকে এই উদাহরণ দুটি আমরা সমাধান করবো। দেখো 14 নম্বর, এখানে এক্স এর মান দেওয়া আছে আর এখানে একটা রাশি দেওয়া আছে, এটার মান নির্ণয় করতে বলা আছে। তো তোমরা যদি সরাসরি এখানে এক্স এর মান বসে দাও তাহলে মান আসবে, কিন্তু অনেক সময় লেগে যাবে। এটা আমরা সূত্রে সাজিয়ে ছোট করে তারপর এক্স এর মানটা বসে দেবো, তখন সহজে মানটা চলে আসবে। দেখো এখানে দেওয়া আছে 14 নম্বর দেওয়া আছে এক্স সমান 37। এরপর আমাদের যেটা মান, যেহেতু মান নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে আমরা প্রদত্ত রাশি লিখব। প্রদত্ত রাশি দেওয়া আছে যে 8x cube plus 72x square plus 216x plus 216। দেখো এটা আমাদের দেখা যাচ্ছে যে এ প্লাস বি হোল কিউবের ফরম্যাটে রয়েছে। তো আমরা ওইরকম ফরম্যাটে বানাবো। প্রথমে আমরা কী করবো, দেখো প্রথমে এরকম, তাহলে 2-এর উপর 3 দিলে হয় 8, এক্সের উপর কিউব রয়েছে, তাহলে আমরা 3 দিলাম এইভাবে, 3 মানে কিউব, এখানে প্লাস, এখানে দেখো এখানে হচ্ছে কতর উপর কিউব দিলে 216 হয়। তো দেখি আমরা যদি 2 3 4 5-এর উপর কিউব দেই, 6-এর উপর যদি কিউব দেই, 6 6 36, 36 গুণন 6, 6 6 36-এ 6 3 6 18, আর 3 হচ্ছে 21, তার মানে 216 হয় 6-এর উপর কিউব দিলে। তাহলে 6-এর উপর আমরা কিউব দিলাম। তাহলে দেখো আমরা এ লিখেছি, বি লিখেছি, এখন মাঝখানে সূত্র ফেলাবো। দেখো 3 a square a cube plus 3 a square a কত স্কোয়ার বি কত 6 plus 3 a b square b কত 6, তার উপরে স্কোয়ার। দেখো আমাদের মিলে গেছে 2 দুগুণ 4, 3 4 12, 6 12 72, 2 দুগুণ 4, এখানে 6 6 36, 6 36-এ 216। এরপর আমরা এটা কিসের সূত্র, এ প্লাস বি হোল কিউবের সূত্র, এ প্লাস বি হোল কিউবের সূত্র। দেখো a এ প্লাস বি, এখানে হচ্ছে 6, A plus B whole cube. এখন দেখো আমরা এক্সের মান কত আছে 37, 2 গুণন 37 যোগ 6 তার উপর কিউব, তাহলে এটা হচ্ছে 74 যোগ 6 মানে 74 যোগ 6, এটা হচ্ছে 80। এটা যদি কিউব করি তাহলে আমাদের আছে 51 2 3 0, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো কত সহজে বেরিয়ে গেলো, কিন্তু এখানে সহজে মান বসে দিলে অনেক সময় লেগে যাবে। তো আশা করি 14 নম্বর ম্যাথটা বুঝতে পারছো। এবার আমরা 15 নম্বর যে ম্যাথটি রয়েছে সেটা সমাধান করব। দেখো 15 নম্বরে আমাদেরকে 15 নম্বরে মান নির্ণয় করতে বলছে। তো এখানে এক্স মাইনাস ওয়াই এর মান দেওয়া আছে আর হচ্ছে এক্স ওয়াই মান দেওয়া আছে। A cube minus B cube plus 8 into X plus Y whole square মান নির্ণয় করতে বলছে। তার আগে আমরা এটা এটা আলাদা করে মান বের করে একসাথে করবো, তখন আমাদের সুবিধা হবে, একসাথে করা যাবে, একটু বড় হবে। দেখো আমরা প্রথমে লিখেছি 15 নম্বর, এবার দেওয়া আছে যে মানগুলো এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে 8 দেওয়া আছে, এক্স মাইনাস ওয়াই সমান 8, এক্স ওয়াই সমান হচ্ছে 5। যেহেতু মান নির্ণয় করা তাহলে আমরা প্রদত্ত রাশি লিখতে পারি। দেখো আমরা প্রদত্ত রাশি আমরা আগে লিখবো না, কারণ যেহেতু আলাদা আলাদা করে মান বের করে আমরা দেখো x cube minus Y cube, দেখো X cube minus Y cube এরা যেহেতু মান নির্ণয়, মান নির্ণয়ের ক্ষেত্রে আমাদেরকে X cube minus Y cube minus A cube minus B কিউবের অনুসিদ্ধান্ত বসাতে হবে। আর সূত্র কখন? সূত্র হলো উৎপাদকের ক্ষেত্রে। তাহলে অনুসিদ্ধান্ত হচ্ছে মানে হ্যাঁ A cube plus 3 A B into A minus B. দেখো এ মাইনাস এক্স মাইনাস ওয়াই এর মান দেওয়া আছে 8, 8-এর উপর cube plus 3 into X minus X Y মান দেওয়া আছে 5 ইন্টু 8, 8 8 16, তাহলে এটা হচ্ছে 512 হয়। আচ্ছা 5 8 40, 3 40 120, তাহলে আমাদের চলে আসে 20 আর 12 হচ্ছে 32, তাহলে 632। এরপর আমরা এ প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করবো। দেখো আবার A plus B whole square সমান কি জানি আমরা A minus B whole square plus 4ab, মানে আবার লিখছি ঠিক আছে। এরপর আমরা জানি লিখবো, আবার আমরা জানি, তাহলে এক্স মাইনাস ওয়াই এর মান দেওয়া আছে কত 8, 8 বসাবো, 8-এর উপর হোল স্কোয়ার প্লাস এক্স ওয়াই এর মান দেওয়া আছে কত 5, 5 বসাবো, 8 8 64 যোগ 4 5 20, তাহলে আমাদের 6 2 8 84। এখন আমরা প্রদত্ত রাশি লিখতে পারি, আর মানগুলো বাড়িয়ে দিলে আমাদের হয়ে যাবে। প্রদত্ত রাশি প্রদত্ত রাশি x cube minus y cube plus 8 into x মানে x plus y whole square। এখানে দেখো তাহলে x minus a cube minus b কিউবের মান ছিল 632 প্লাস, তো এখানে যে স্কোয়ারের মানটা বের করা যায়, আবার সরাসরি ওটাই বসে দেওয়া যায়, আমরা সরাসরি বসে দেবো। দেখো এখানে 8 ইন্টু এই পুরোটার মান স্কোয়ার সহ মান হচ্ছে কত 84, 84 বসে দিলাম। তো এটা ক্যালকুলেশন করলে আমাদের দেখো কত আসে 632 যোগ এখানে আর আসছে 32-এর 2 হাতে 3 8 8 64 আর 3 হচ্ছে 67। দেখো 2 আর 2 আছে 4, 7 আর 3 10 0 6 6 12 আর 1 13, 1304। এটা হচ্ছে আমাদের 15 নম্বরের অ্যান্সার। আশা করি দুটি ম্যাথে তোমরা সকলে ভালোভাবে বুঝতে পেরেছো। তো এরকম ভিডিও যদি পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে তোমরা এই ক্লাসগুলো সঙ্গে সঙ্গে পেতে পারো আপলোড করার সাথে সাথে। আর এই ক্লাসটি বেশি বেশি করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবা। সকলে ভালো থাকবা, দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।